রিক্সা আমাদের মানুষকে হত্যা করেছে খুন করেছে আইনের অপব্যবহার করেছে এদেশে আইনের শাসন ধ্বংস করে দিয়েছে এদেশে নিরহ ছাত্রদেরকে হত্যা করেছে আমরা এদের বিচার চাই এদের এদের জানাবো চাই এদের ফাঁসি চাই একটা মেসেজ দিয়েছেন যে টোয়েন্টি পার্সেন্ট অর্ডার ফরেন অর্ডার কম এসেছে যেটাই পলকের কারণেই হয়েছে পলক ইন্টারনেটক

সে খুন করাতে সহায়তা করছে পুলক শুধু ফেসবুক না হোয়াটসঅ্যাপ এবং সব ধরনের সামাজিক মাধ্যম সে বন্ধ করে দিয়েছে তার উদ্দেশ্য ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যম যদি বন্ধ করে দেয় তাহলে ভৈষম্য ছাত্রদের যে উত্তাল আন্দোলন সে আন্দোলন হয়তো তারা যে নির্বিচারে সাধারণ ছাত্রদেরকে হত্যা করছে এই হত্যার চিত্র এই হত্যার দৃশ্য হয়তো সাধারণ উত্তপ্ত ছাত্র জনতা হয়তো জানতে পারবে না এই আন্দোলন নস্বাত করে এই খুনি সরকারের উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে চেয়েছিল এই পুলক অন্যতম এই খুনি হাসিনা অন্যতম দূষণ তার কারণে অনেকদিন ধরে ফেসবুক টুইটার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ ছিল বন্ধ থাকার কারণে মানুষ উত্তাল আন্দোলনের যে উত্তাল রাজনীতি এবং উত্তাল আন্দোলন বৈষম্যবৃদ্ধি ছাত্রদের আন্দোলনের কোনো নিউজ পায় না কোনো তথ্য পায় নাই এই আন্দোলনকে স্থবির করে দেওয়ার জন্য এবং এই সরকারের থেকে বাস্তবায়ন করার জন্য এই পলক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে